গিয়াসউদ্দিন আযম শাহ বাংলা সালতানাতের এক উজ্জ্বল নক্ষত্র, কালের সাক্ষী হয়ে কালো দরগা।
বাবার পাথরটা হলো কষ্টি পাথরের, কালো।
হ্যাঁ,
এই কালো দেখিয়া মানুষে কালো দরগা বলে।
অরিজিনাল রক্ত রক্ত পড়ছে, নিজের চোখে দেখা, নিজের চোখে দেখা।
এখনো
শিকড়ের সন্ধানে আজ আমরা এসেছি সোনারগাঁয়ের পানামনগরী খ্যাত নারায়ণগঞ্জের গিয়াসউদ্দিন আযম শাহের মাজারে। তিনি ছিলেন সিকান্দার শাহর তৃতীয় পুত্র এবং তিনি তার পিতাকে উৎখাত করে মসনদ দখল করেন। তিনি রাজ্য পরিচালনায় অনেক যোগ্যতা, যথেষ্ট যোগ্যতার পরিচয় দিয়েছিলেন।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া শাহচিল্লারপুর গ্রাম। এখানে রয়েছে মুসলিম বাংলার প্রাচীনতম নিদর্শন স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আযম শাহের সমাধি। 1400 শতকের এই শাসক শুধু রাজনীতিতেই নয়, কূটনীতি, সংস্কৃতি ও বাংলা ভাষার উন্নতিতেও রেখেছিলেন অনন্য স্বাক্ষর। তার শাসনামল ছিল বাংলার ইতিহাসের শান্তি, স্থিতি ও সমৃদ্ধির এক উজ্জ্বল অধ্যায়। 1411 সালের নভেম্বরে গিয়াসউদ্দিন আযম শাহ মারা যান। তাকে সোনারগাঁয়ের শাহচিল্লারপুর গ্রামে সমাহিত করা হয়। সম্ভবত এই স্থানটি ছিল সুলতানি শাহী প্রাসাদের অংশ অথবা কবরগাহ। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও এই সমাধি নীরবে বয়ে বেড়াচ্ছে গৌরবময় অতীতের গল্প। গিয়াসউদ্দিন আযম শাহ ছিলেন ইলিয়াস শাহী রাজবংশের তৃতীয় সুলতান। তার প্রকৃত নাম আযম শাহ। তিনি তার পিতা সুলতান সিকান্দর শাহের বিরুদ্ধে বিদ্রোহ করে 1389 সালে সিংহাসন দখল করেন। ক্ষমতায় আরোহণের পর নামের শুরুতে গিয়াসউদ্দিন যোগ করেন। 1410 সাল পর্যন্ত তিনি বাংলা শাসন করেন। 1920 সালের 22 নভেম্বর ওই সমাধিকে অধিদপ্তরের পুরাকীর্তির তালিকায় অন্তর্ভুক্ত করে সরকার। সর্বশেষ 1985 সালে এই সমাধির সংস্কার হয়। সমাধিটি কালো কোষ্ঠী পাথরের প্ল্যাটফর্মের উপর স্থাপিত। এই প্ল্যাটফর্মের উপর কালো পাথরের উঁচু খাড়া ভিত্তি। এটি 10 ফুট লম্বা, 5 ফুট চওড়া ও 3 ফুট উঁচু। সমাধির 3 ফুট উচ্চতার খিলানের উপর আরও 1.5 ফুট উচ্চতায় 7 ফুট লম্বা অর্ধবৃত্তাকার কোষ্ঠী পাথরে ঢাকা।
এটা সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ সমাধি। বাবার পাথরটা হলো কষ্টি পাথরের, কালো।
হ্যাঁ,
এই কালো দেখিয়া মানুষে কালো দরগা বলে, কিন্তু ওনার নাম হলো সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ সমাধি।
সুলতান গিয়াসউদ্দিন আজম।
1988-তে সৌদি আছিলাম, সৌদি তাই হাওয়াই এয়ারপোর্টে চাকরি করতাম কিনি নালে। তখন একদিন উমরা হজ করতে গেছি, যাওয়ার পরে এই বাবা সুলতান গিয়াসউদ্দিন আযম শাহ সমাধির নাম ওইখানে কয়েকজনে বলল। আমি আইছি ওনার নামের উপরে সৌদি চাকরি ছাইরাই আছি। আইয়া এধারে খুব টিলামিলা ছিল, জঙ্গল আছিল এবং বেত গাছ জুড়ে ছিল। আমার জীবন আমি কাজ করি নাই, যা করছি মাজারি করছি। এই যে আমাদের হাতে দেখেন কাটার দাগ আছে, অনেক কিছু আছে, এই দাঁড়ি পরিষ্কার করছি।
আমরা ছোটবেলা দেখছি আর কি, আরো 50 বছর আগের ঘটনা। অরিজিনাল রক্ত রক্ত পড়ছে। প্রতি বৃহস্পতিবার দেখতাম, শনিবারে আমরা শনিবার স্কুলে যেতাম তো দেখতাম। আবার এখানে এগুলি ছিল না, আবার এখানে চুনা পাথর ছিল। এই যে আমাদের কেউ চুরি করলে এই যে পাথর দিলে শরীরে ঠুসা পড়তো। এই যে চোখে দেখা, নিজের চোখে দেখা।
এখনো।
এটা আমার একটা মানুষ যেন একটা বাচ্চা চালাম।